আগুনে পুড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা লাভ করবেন নবী করিম সাল্লাহি সালাম বিভিন্ন হাদিসে শাহাদাতের মর্যাদা লাভ করবে এরকম ব্যক্তিদের প্রকার উল্লেখ করা যায় কোনো কোনো হাদিসে আসছে যে শাহিদ ও হামসুন পাঁচ ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে এর ভিতরে নবী করিম সাদ্লাহিহিসাল্লাম বলেছেন যিনি আগুনে পুড়ে মারা যান তার কথা তেমনিভাবে পানিতে ডুবে মারা যান কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যান এই ব্যক্তিকে নবী করিমস্লা সাল্লাম শহীদের মর্যাদা পাবেন বলে বলেছেন পেটের পীড়া মারা গেছেন তাদের জন্য বলেছেন হাদিসে আর সাহেবুল হারিকে শহীদ যে ব্যক্তি আগুনি পড়ে মারা গেলেন তিনি শহীদ হবেন অর্থাৎ শহীদের মর্যাদা পাবেন তবে এই শহীদ আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলি যিনি শহীদ হয়েছেন আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য তার সমপর্যায়ের শহীদ হবেন না তিনি হবেন শহীদে হাকিকি বা প্রকৃত অর্থে এবং সার্বিক বিচারে শহীদ আর এভাবে যারা মৃত্যুবরণ করেন তারা হলেন হুকমান শহীদ অর্থাৎ বিধানগতভাবে তাদেরকে শহীদ বলা হবে তারা শহীদের স্বভাবটা লাভ করবেন কিন্তু পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো তাদেরকে গোসল দিবে দাফন করতে হবে